আধারের বোটা থেকে আলো ছিনিয়ে আনার সংগঠন, এক হাতে কবিতার খাতা, আরেক হাতে প্রতিরোধের স্ট্যান্ড গান নিয়ে যুগে যুগে লড়ে যাওয়া সংগঠন, বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা, আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, মুটে মজুর, চাষিদের সন্তানদের বিশ্বস্ততার প্রিয় নাম বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে বিদ্রোহের নগরী ইলামিত্রের শহর নাচোলের ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মী, ভাই বোন, বন্ধু, সহযোদ্ধা, মুরব্বীবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী, বাংলাদেশের জনগণের বিশ্বস্ততম বন্ধু, বাংলাদেশের জনগণের ভাগ্য উন্নয়নের ঠিকানা দেশরত্ন শেখ হাসিনা বক্তব্য আপনাদেরকে শক্তিশালী করেছে, যার অসাধারণ দৃঢ়চেতা আপোষহীন নেতৃত্ব বাংলাদেশের ছাত্র ছাত্রলীগের কর্মীদের কাছে নৌকা মার্কার চেয়ে বড় কিছু নাই। ছাত্রলীগের কর্মীদের কাছে দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনার উপরে কোন নির্দেশনা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে নেই। শুধু ছাত্রলীগ কর্মী নয়, দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে যা বাস্তবায়ন করতে বলবে বাংলাদেশের ছাত্র সমাজ সেটিই বাস্তবায়ন করবে। এবং আমাদের প্রত্যাশা রয়েছে বাংলাদেশ ছাত্রলীগ কর্মীদের কাছে আমরা সুস্পষ্ট হয়ে বলতে চাই যে আমাদের বৃহত্তম লক্ষ্য রয়েছে। আমাদের বৃহত্তম লক্ষ্য হচ্ছে যারা রয়েছেন সবার বাবাই কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ স্কুল মাস্টার, কেউ সরকারি চাকরিজীবী। আমরা যারা এই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ রয়েছি, আমাদের স্বপ্ন যদি আমরা পূরণ করতে চাই, আমাদের বাবা মায়ের স্বপ্ন যদি আমরা পূরণ করতে চাই, আমাদের যে বোনকে আজকে বাড়িতে আমরা রেখে এসেছি তার স্বপ্নকে যদি আমরা পূরণ করতে চাই, তাহলে দেশরত্ন শেখ হাসিনার কোনো বিকল্প নেই। দেশরত্ন শেখ হাসিনার প্রার্থীকে বিজয়ী করার বিকল্প নেই। আজকে শেখ হাসিনাকে বিজয়ী করতে হবে কার স্বার্থে? শেখ হাসিনাকে বিজয়ী করতে হবে আমাদের স্বার্থে। শেখ হাসিনাকে বিজয়ী করতে হবে। আমরা বছরের প্রথম দিনে 4 কোটি শিক্ষার্থী বিনা পয়সায় 34 কোটি বই পাই, এটি যেন আগামী দিনে আমাদের ছোট ভাই বোনেরা পায় সেটি নিশ্চিত করার জন্য আমাদের শেখ হাসিনাকে নির্বাচিত করতে হবে। শেখ হাসিনার পক্ষে আমাদেরকে গণজোয়ার তৈরি করতে হবে। আজকে আমাদের 40% মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় ছিল। আজকে গ্রামের দোকানদার, মুদি দোকানদার, আজকে যারা জমিতে সেচ কাজ করে, আগে বিদ্যুৎ ছিল না। বিদ্যুতের জন্য আন্দোলন করতে গিয়ে কানসাটে, আপনাদের চাঁপাইনবাবগঞ্জের কানসাটে শুধুমাত্র বিদ্যুৎ চাওয়ার অপরাধে কিভাবে 20 জন মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল, আপনাদের সেটি মনে আছে। সেই রক্তের ইতিহাস চাঁপাইনবাবগঞ্জের মানুষ কখনো ভুলতে পারে না। সেই 20 জন শহীদের সঙ্গে চাঁপাইনবাবগঞ্জের মানুষ, ইলামিত্রের শহরের মানুষ কখনো বেইমানি করতে পারে না। যারা সেদিন 20 জন মানুষকে গুলি করে হত্যা করেছিল, সেই বিএনপি জামায়াতকে রাজনৈতিকভাবে আমাদেরকে পরাজিত করতে হবে এবং সেই রাজনৈতিকভাবে পরাজিত করার জন্য দেশরত্ন শেখ হাসিনার প্রশ্নে নাচোলের মানুষকে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। প্রিয় বন্ধুগণ, মাত্র 40 ভাগ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় ছিল। আজকে মাত্র 10-12 বছরের নেতৃত্বে শেখ হাসিনার কারণে 100 ভাগ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে। আমাদের মাথা পিছু আয় মাত্র 700 মার্কিন ডলার ছিল, আজকে আমাদের মাথা পিছু আয় দাঁড়িয়েছে 2824 মার্কিন ডলার। এবং আমরা যারা ছেলেমেয়েরা রয়েছি, বছরের প্রথম দিনে বই পাওয়া, আপনাদের শেখ রাসেল ডিজিটাল ল্যাব তৈরি করে দেয়া এবং লেখাপড়া শেষ করে চাকরি পাওয়ার নিশ্চয়তা, এটি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা তৈরি করে দিয়েছেন। এবং আপনারা যারা ছাত্রলীগের কর্মীরা রয়েছেন, যারা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয়, যারা সাধারণ মানুষ কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত, সবার কাছে আপনারা যাবেন, তাদের সঙ্গে কথা বলবেন। এই যে আপনারা সবাই এখানে অনেকে আমাদের বক্তব্য লাইভ করছে, সবার হাতেই মুঠোফোন রয়েছে। বাংলাদেশে কি এত মুঠোফোন ছিল? আজকে প্রত্যেকটি মানুষের কাছে মোবাইল ফোন রয়েছে। এটি তো কোনো জাদুর কারণে হয়নি, এটি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার তার যে অসাধারণ চিন্তা, বাংলাদেশের মানুষের ভালো করার জন্য তার যে ঐকান্তিক আগ্রহ, সেটির কারণে সম্ভব হয়েছে। আপনারা ফেসবুক ব্যবহার করেন, ইন্টারনেট ব্যবহার করেন, মাত্র 50 লাখ মানুষ ইন্টারনেট ব্যবহার করতো বাংলাদেশে। আজকে 13 কোটি মানুষ আজকে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার করে। এর আগে যখন বিএনপি জামায়াত ছিল, তারা বলতো যে ইন্টারনেট যদি আপনি ব্যবহার করেন, ফেসবুক যদি আপনি ব্যবহার করেন, মেসেঞ্জারে যদি আপনি কল করেন, হোয়াটসঅ্যাপে যদি মেসেজ পাঠান, তাহলে নাকি আপনার আমার তথ্য চুরি হয়ে দেশের বাইরে চলে যাবে। এই ধরনের একটি কুসংস্কার বান্ধব বিএনপি জামায়াতের রাজনৈতিক পথ পরিক্রমা অতিক্রম করে আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সরকারের নেতৃত্বে আমরা আসতে পেরেছি। এবং শেখ হাসিনার সরকার হচ্ছে আমাদের তরুণ প্রজন্মের সরকার। শেখ হাসিনার সরকার হচ্ছে আমাদের 5 কোটি যে শিক্ষার্থী আমরা রয়েছি, আমাদের সরকার। আমাদের সুন্দরভাবে লেখাপড়া করার জন্য, লেখাপড়া শেষ করে ভালো চাকরি পাওয়ার জন্য, আইসিটি ডিজিটাল এডুকেশন লাভ করার জন্য শেখ হাসিনা সরকারের কোনো বিকল্প আমাদের কাছে নেই। এবং এই ইলামিত্রের শহর, এই তেভাগা আন্দোলনের শহর, এখানকার মানুষ বিদ্রোহী, এখানকার মানুষ আপোষ করতে জানে না, এখানকার মানুষ কষ্ট করতে জানে, কিন্তু আদর্শের প্রশ্নে কখনো এখানকার মানুষ আপোষ করতে জানে না। নাচোলের মানুষ তেভাগা আন্দোলনের মধ্য দিয়ে বিশ্ব ইতিহাস স্থান করে নিয়েছে। এখানকার মানুষ এখনো কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা প্রেরণা পাই। যখন আমরা নাচোল এই নামটি যখন আমরা শুনি, এই নাচোল এই নামটি যখন আমাদের কানের মধ্যে প্রতিধ্বনিত হয়, সত্যি কথা বলতে আমাদের রক্তে আগুন তৈরি হয়, আমাদের রক্তের মধ্যে ভীষণ একটা অনুপ্রেরণা তৈরি হয়। এই নাচোল মানেই বিদ্রোহ, এই নাচোল মানে লড়াই, এই নাচোল মানেই সংগ্রাম, নাচোল মানেই ইলা মিত্র এবং নাচোল মানেই দেশরত্ন শেখ হাসিনা। এটি বিশ্বাস করতে হবে। এই ইলা মিত্র আপনাদের পূর্বপুরুষেরা কৃষক শ্রমিকের ভাগ্য উন্নয়নের জন্য সংগ্রাম করেছে, পাকিস্তানের কারাগারে সময় কাটিয়েছে। আজকে দিনাজপুরে, এই অল্প সময়ের দূরত্বে দিনাজপুরে, এখানে যারা আমাদের মুরব্বীরা রয়েছেন, আমাদের কৃষক শ্রমিক মেহনতি বাবা মায়েরা রয়েছেন, তারা জানেন শুধুমাত্র সার চাওয়ার কারণে, শুধুমাত্র বীজ চাওয়ার কারণে দিনাজপুরে 18 জন কৃষককে কিভাবে গুলি করে হত্যা করেছিল বিএনপি জামায়াত সরকার। সেটি আমরা কখনোই ভুলিনি। এরা কৃষককে হত্যা করে, এরা বিদ্যুতের দাবিতে আন্দোলন করতে গেলে মানুষকে হত্যা করে। এদের কাছে যেমন পাকিস্তানি সেনাবাহিনী আমাদের মা বোনদের সম্ভ্রমহানি করেছে, বিএনপি জামায়াত ঠিক একইভাবে আমাদের কৃষক শ্রমিক মেহনতি মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। আমাদের শেখ হাসিনা সরকার আমাদের মাথাপিছু আয় বাড়ায়, শেখ হাসিনা সরকার আমাদের জনগণের জীবন মান বাড়ায়, শেখ হাসিনা সরকার আমাদের বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, আমাদের মা বোনদের অসহায় নির্যাতিত নিপীড়িত মা বোনদের পাশে দাঁড়ায়। আমরা কি পারবো না শেখ হাসিনাকে একক ম্যান্ডেট দিতে? আমরা কি পারবো না? এই নতুন যুদ্ধে আমাদেরকে বিজয়ী হতে হবে, এই নতুন লড়াইয়ে আমাদেরকে বিজয়ী হতে হবে। আগামী দিনে নাচোল ছাত্রলীগকে সুসংগঠিত হয়ে নাচোলের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েদের কাছে আমাদের যেতে হবে। স্কুল কলেজের ছেলে মেয়েদের কাছে আমরা যাব, কলেজের ছেলে মেয়েদের কাছে আমরা যাব, মাদ্রাসার ছেলে মেয়েদের কাছে আমরা যাব। গিয়ে আমরা বলবো যে আমাদের একটাই রায় শেখ হাসিনা, আমাদের একটাই রায় স্মার্ট বাংলাদেশ, আমাদের একটাই রায় আগামী নির্বাচনে নৌকার পক্ষে বাংলাদেশে গণজোয়ার তৈরি হবে। এটি আগামী দিনে আমাদেরকে করতে হবে। বাংলাদেশ ছাত্রলীগকে আমাদের পথ দেখাতে হবে। আগামী নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার পক্ষে যদি আমরা রায় দিতে পারি এবং আন্দোলন সংগ্রামে যখনই ষড়যন্ত্র তৈরি করার চেষ্টা করা হবে, যখনই আবার আমাদেরকে অগ্নি সন্ত্রাসের হুমকি দেওয়া হবে এবং যখনই বিএনপি জামায়াত আবার তাণ্ডব তৈরি করার চেষ্টা করবে, প্রিয় বন্ধুগণ মনে রাখবেন, ঘরে বসে থাকার সুযোগ আমাদের থাকবে না, রাজপথে আমাদেরকে লড়াই করতে হবে।